Alone traveller YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অফিস থেকে একদিন কি দুদিনের ছুটি বের করে নর্থ বেঙ্গলের কয়েকটি অফবিট জায়গা ঘুরে দেখতে আজকের আমাদের এই ভিডিও।
চলে এসেছি আমরা কলকাতা স্টেশনে। আমাদের ট্রেন আছে রাত্রি 9:40। শিয়ালদা থেকে ট্যাক্সি করে যাত্রী সাথীতে আমি আর অনিক, সামনেই আছে অনিক। আমরা এখন আমাদের কলকাতা গুয়াহাটি স্পেশাল ট্রেনের জন্য এগিয়ে যাচ্ছি। আমরা এখন পৌঁছে গেছি কলকাতা স্টেশন। সারাদিনের অফিসের পরে ক্লান্তি চোখ মুখে বেরিয়ে এসছে। এখন আমাদের ট্রেন আছে
02517 Kolkata Guwahati special. এই ট্রেনটাতে মোটামুটি তোমরা টিকিট পেয়ে যেতে পারো নর্থ বেঙ্গলে।
গতকাল টিকিট কেটেছি, আজকের ট্রেন।
এটাই
হাই, গুড মর্নিং। আমরা বাইক বালে ভাইয়াতে চলে এসেছি। আমাদের স্কুটিগুলো রেডি হচ্ছে এখানে। আজকে এসেই আমাদের ট্রেন দেরি হওয়ার জন্য আসতে দেরি হয়েছিল। এসেছি, পৌঁছেছি প্রায় 11টা। এসে আমরা ফার্স্টে দুটো স্কুটিতে ট্রায়াল দিয়ে নিয়েছি। তো আমার সুজুকিটা বেশি পছন্দ হয়েছে টিভিএস 125-এর থেকে, এনটর্কের থেকে। তো সেই হিসেবেই আমরা আজকে এই স্কুটিটা নিচ্ছি। আমরা সকালবেলা এনজেপিতে নেমেছি প্রায় 10টা। আমাদের ট্রেন 2 ঘন্টা লেট। নেমে আমরা ওখান থেকে টোটো করে আশিনগর মোড়, সেই পাশেই আশিনগর মোড় থেকে একটু আগিয়ে 1 কিলোমিটার মতো বেশি আগিয়ে আমাদের বাইক রেন্ট নেওয়ার জন্য বাইক ভালে ভাইয়া, আমরা আগেই ফোনে কন্ট্যাক্ট করেছিলাম। তো আপনারাও এটা সাজেস্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিটেলসটা রয়েছে।
সবচেয়ে সুবিধা, এখানে 24 আওয়ার্স হিসেবে দামটা নেওয়া হয়, এটা একটা সুবিধা আছে, সেই জন্য দামটা একটু কমে যাবে।
অন্যান্য অনেক ধরনের বাইক আছে, দেখতেই পাচ্ছেন। যারা সিঙ্গেল রাইড করবেন, বাইক ধোয়া হচ্ছে এখানে একটা। অন্যান্য অনেক স্কুটি আছে, বাইক আছে। রেন্ট সময়ের উপর ডিপেন্ড করে, ছাড়ও আছে। তো আপনারা বাকি বাইকগুলো দেখতে পাচ্ছেন। আমরা একটা স্কুটি নিচ্ছি, আমাদের স্কুটিটা রেডি হচ্ছে এখানে এখন। এখানে সমস্ত পার্টসও অ্যাভেলেবেল আছে। আমাদের দাদা ওখানে আমার কার্ডের প্রসেসিং করছে, যেটা হবে আমাদের এগ্রিমেন্টটা। এটা আমাদের সুজুকি বার্গম্যান রেডি হয়ে গেছে। আমরা এক্ষুনি বেরোবো এটা নিয়ে। বাইক वाले ভাই আছে।
জয় তারা। তো এখানে অর্ক রেডি হয়ে গেছে, আমরাও রেডি। মোটামুটি 12টা বাজতে 10 মিনিট বাকি।
হরে কৃষ্ণ।
দেখে তো চলো যাওয়া যাক, জয় মা তারা। তো বাইক নিয়ে নিয়েছি, নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমি আর অর্ঘ। তো এখান থেকে আমরা যাব অহলদারা, যেটা হচ্ছে এখান থেকে 41 কিলোমিটার, আর ওটা প্রায় সিটংয়েরই কাছে পড়ে, একটা ছোট গ্রাম। ওখান থেকে কাঞ্চনজঙ্ঘার 360 ডিগ্রি ভিউটা পাওয়া যায়। তো আজকে ওখানেই আমাদের ডেস্টিনেশন। আর আমরা হোমস্টে মোটামুটি ফোন করে বুক করে নিয়েছি, আজকেই বুক করলাম সকালবেলা। তো আমাদের 1200 করে পার হেড পড়েছে আর কি। তো 1200 টাকায় ফুডিং উইথ থাকা খাওয়া সমস্ত কিছু মিলিয়ে 1200 টাকা করে পার হেড পড়লো। তো এখান থেকে 41 কিলোমিটার আমরা যাব, তার মাঝখানে আমাদের কিছু একটু খেতে হবে, কিছু খাইনি সকাল থেকে। তো চলো যাওয়া যাক।